শহরের মেয়েরা নাকি কাজ করতে পারে না, সারাদিন সাজগোজে ব্যস্ত থাকে। গ্রামের কাজ তো দূরে থাক, নিজেদের বিলাসিতা নিয়েই ব্যস্ত থাকবে সারা। আমি তোমার তো একটাই ছেলে, তাও যদি শহরের মেয়ে এনে ঘরের বউ বানাও তাহলে তোমার যে কষ্ট সেই কষ্টই থেকে যাবে। তুমি একে তো অসুস্থ মানুষ, সংসারের কাজ করতে পারো না, সেজন্যই ছেলেটা তাড়াতাড়ি বিয়ে দিচ্ছ, যাতে করে তোমার কষ্ট একটু কম হয়। গ্রামের মেয়ে হলে তো এসে সাথে সাথে কাজ করতে পারবে, আর শহরের মেয়ে হলে কি তা পারবে? সকলের মনে তো নানা ধরনের কৌতূহল, গ্রাম গ্রামের ছেলে আর শহরের মেয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার জীবনের কিছু গল্প নিয়ে আবার হাজির হলাম আপনাদের মাঝে। সকলের মনে তো নানা রকম কৌতূহল। মনের এ কৌতূহল দূর করতে বেশি সময় লাগেনি আমার। দুই হাজার নয় সালে টেস্ট পরীক্ষার সময় আমার বিয়ের কথাবার্তা শুরু হয়। ধনী আর গরিবের প্রসঙ্গটা বেশি উঠলেও শহর আর গ্রামের কাজ সম্পর্কে এ প্রসঙ্গটা বেশি জাগে সবার মনে। শহর আর গ্রামের কাজের মধ্যেও অনেক পার্থক্য। শহরের কাজের মতো রান্নাবান্না, ঘরের কাজ বাদেও আছে নানা রকম কাজ। গরু ছাগল পালন, হাঁস মুরগি পালন, গোবরের মশাল বানানো, ধান চাউল পাট গম মশারি সেগুলো পরিষ্কার করা, ধান সিদ্ধ করে চাউল তৈরি করা, আরও কত কি। আমার মা একজন গ্রামের মেয়ে। আমার মায়ের সবসময় ইচ্ছে ছিল আমায় গ্রামে বিয়ে দেবে। শহরের মেয়ে হয়ে গ্রামের এতগুলো কাজ করতে হবে এজন্যে কোনো সংকোচ ছিল না আমার মনে। সবসময় ভাবতাম বাবা মায়েরা যেখানে পছন্দ করে বিয়ে দেবে সেখানেই মেনে নিব আমি, কারণ সব বাবা মায়েরাই চায় তার মেয়েকে ভালো জায়গায় বিয়ে দিতে আর সুখী থাকে। যদিও সুখ হচ্ছে আল্লাহর বিধান, তবে আমি বলবো এটি হচ্ছে মুখের কথা মাত্র, কারণ অনেক মেয়েরা আছে যারা সুখী না হলেও সুখ নামের সাগরে বাস করে। তবে যাই হোক, আমি তো আমার সুখকে ভাগ্যের উপর ছেড়ে দিয়েছি। ছেলের একটা কথায় সবকিছু সমাধান হয়ে গেল। তার নাকি মেয়ে দেখে পছন্দ।
আংটি
পড়ানোর মাধ্যমে বিয়ে তিন তারিখ পাকা হলো। একত্রিশে অক্টোবর আমার টেস্ট পরীক্ষা শেষ হলো আর নভেম্বরের ছয় তারিখে আমার বিয়ের দিন পাকা হলো। গেট সাজানো, লাইটিং করা, প্যান্ডেল, ডেকোরেটর, গান বাজনা, এমনকি নাচের জন্য লোকও আনা হলো। কনের গায়ে হলুদের অনুষ্ঠান, আবার শহর থেকে কনে পক্ষ ছেলেকে গায়ে হলুদ দেওয়ার জন্য গ্রামে যাওয়া।
আন।
খাবারের আয়োজনের মধ্যে ছিল পোলাও ভাত, মুরগির রোস্ট, গরুর মাংস, ডালের ছাক্কা, দই, জর্দা ভাত, পান সুপারি। বিয়ের অনুষ্ঠানে কোনো কিছুরই কমতি ছিল না। বা গরিব হলেও বেশ আয়োজনের মাধ্যমে আমার বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হলো। বিয়েতে যত আয়োজন সব কিছু আমার মায়ের ইচ্ছেতে হয়েছিল। একটা মেয়ের বিয়ে বলে কথা। ছোটবেলা থেকে আমার মা আমার সকল চাহিদা পূরণ করে। আমার লেখাপড়া, আমি কি পড়তে পছন্দ করি, কি খেতে পছন্দ করি, সব কিছু আমি মুখে বলার আগে আমার সব কিছু তৈরি করে দিত। আচ্ছা, মায়েরা তো এমনই হয়, তাই না? পরের সংসারে এসে পরের বাবা মায়ের জন্য কত কিছু করি, তবুও তারা খুশি হতে চায় না। কিন্তু একবার ভেবে দেখেছেন, নিজের বাবা মায়ের জন্য যদি তা সমপরিমাণও করি তাহলে নিজের বাবা মায়েরা কত বা খুশি হতো। তো যাই হোক, সব কিছু শেষ করে চলে আসলাম শ্বশুর বাড়ি। শহরের মেয়ে গ্রামের বউ হয়ে এসেছে। উঠানে গাড়ি আসার সাথে সাথে লোক যেন ভিড় হয়ে গেল। শহরের মেয়ে গ্রামের বউ হয়ে এসেছে।
আচ্ছা, কাজ তো সবাই করতে পারে, তাই না? এটা তো মনের ব্যাপার মাত্র। কারো হয়তো একটু ভালো হবে, আবার কারো হয়তো একটু খারাপই হবে। বিয়ের দিনটা চলে গেল। এবার বিয়ের পরের দিন সকাল। বিয়ের দিনে তো ভালোভাবে ঘরের ভেতরটাও ভালো করে দেখা হয়নি, কিন্তু পরের দিন সকালে দেখি ভেতরটা খুবই অগোছালো ছিল।
ঘরের
তিনটা রুম, তিনটা রুমেরই একই অবস্থা। আচ্ছা, কাজ তো সব মেয়েরাই করে থাকে, কিন্তু একটু ভেবে দেখুন তো কয়জনই পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছিয়ে কাজ করে। ঘরের বিছানা, খাটের নিচে, শোকেসের নিচে, বাক্সর নিচে, এমনকি আলনার নিচেও খুবই খারাপ অবস্থা। ঘরে টিনের চাল, আর চালের দিকে তাকিয়ে দেখি মাকড়সার জালে সারা চালে বিছিয়ে আছে। এমন অগোছালো ঘরে কোনোদিনই থাকিনি আমি। আর শাশুড়ি ছিল অসুস্থ, তাই যতটুকু পারতো ততটুকুই সে করতো। কোথা থেকে পরিষ্কার করা শুরু করব ভেবেই পাচ্ছিলাম না। বাবার বাড়িতে এত কাজ একসঙ্গে করিনি কখনো, তবুও ওকে শক্ত করে ঘর পরিষ্কার করার কাজে লেগে পড়লাম।
মনটা
কারণ শহরের মেয়ের কাজ করা নিয়ে সকলের মনে কৌতূহল ছিল। প্রথমে ঘরের বিছানাগুলো গুছিয়ে নিলাম। ঘরের বিছানা গোছানোর পরে তিন ঘরের আলনা, পড়ার টেবিল, শোকেস, বাক্স সবকিছু গুছিয়ে ফেললাম। এবার বিছানার উপর, আলনার উপর, শোকেসের উপর, টেবিলের উপর কিছু কাপড় বিছিয়ে নিলাম। শাশুড়িকে বললাম একটা খেজুরের পাতা কেটে এনে দিতে। তিনি একটা খেজুরের পাতা কেটে এনে দিল। আমি সেটা দিয়ে ঘরের চাল পরিষ্কার করব। তো চালের উপর মাকড়সার জালগুলো সব একে একে পরিষ্কার করে নিলাম। এবার ঘরের মেঝে ঝাড়ু দেওয়ার পালা। ঘরের মেঝে ঝাড়ু দিতে গিয়ে দেখি খাটের নিচে, বাক্স নিচে, আলনার নিচে ইঁদুরের মাটি বোঝাই করা। দেখে তো প্রথমে অবাক হলাম, তারপরে ভাবলাম গ্রামের বাড়ি, ধান চাউলের ঘর, ইঁদুরে মাটি তুলতে পারে, কিন্তু এত মাটি আমি কিভাবে পরিষ্কার করব। কিন্তু না পরিষ্কার করলেও তো আমি ইঁদুরের ভয়েতে রাতে ঘুমাতেই পারবো না। কিন্তু কাজ যখন শুরু করেছি এটা তো সব সম্পূর্ণ করতেই হবে। বিয়ের পরের দিন সবাই তো নতুন বউ দেখতে আসছিল, আর দেখতে এসেই দেখে নতুন বউ ঘর পরিষ্কার করছে, করে তো পরিষ্কার করতেই হবে।
দরকার।
এবার ইঁদুরের মাটি পরিষ্কার করার জন্য আমি খাটের নিচে অর্ধেকটাই ঢুকে গিয়েছিলাম। অনেক কষ্টে আমি ইঁদুরের মাটিগুলো পরিষ্কার করে নিলাম। এমন কষ্ট তো আমি জীবনেও করিনি। অবশেষে সব ঘরগুলো আমি পরিষ্কার করে ফেলি এবং ঘরের সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। বিয়ের পরদিন থেকে শুরু হলো আমার কাজ করা। আর কাজ করতে করতে কখন যে ষোলো বছর পার হয়ে গেছে নিজেও জানি না। নতুন বউ হয়ে আসার পর থেকে আমি গ্রামের সব ধরনের কাজই করে থাকি। কারো কাছ থেকে কোনো কাজই শিখতে হয়নি আমায়। গরু ছাগল পালন করা, হাঁস মুরগি পালন করা, গোবর দিয়ে মশাল তৈরি করা, রান্না বান্না, উঠান ঝাড়ু দেওয়া, কাপড় কাচা, থালা বাসন মাজা, ধান সিদ্ধ করা, ঝাড়া উড়ানো, গাদা দেওয়া, এমনকি সব ধরনের কাজই আমি করে থাকি। এমনকি সংসারের কাজ বাদেও আমি সেলাই মেশিনে কাজ করি।
কাজের।
এর মধ্যে নিজেকে বিলিয়ে দিলাম আমি।